অনলাইনে জুয়া মানে চোখে দেখবেন ধোঁয়া, টাকা পয়সা হাইরা পোলায় থাপড়ায়।
এই সমুদ্রের কোনো কাজ নেই না, সারাদিন খালি বসে বসে মোবাইল ঠাপায় দোকানে।
মিয়া ভাই, এই এই ছেলেটা প্রত্যেক দিন দেখি এরকম মোবাইল টিপেই যায় টিপেই যায়।
হ্যাঁ,
এই ছেলেটা মোবাইল মোবাইলের ভিতর কি করে?
জিনিসটা তো আমিও দেখছি, এর আগেও দেখলাম সেদিনকে ওখানে বসে বসে আরাম করে মোবাইল দেখছে ওই দোকানে। আবার আজ দেখছে এইখানে ক্যান্টিনে এরকম করছে, এ তো কোনো কাজ কামও করছে না।
মিয়া ভাই সকল সময় ফোন নিয়ে পড়ে আছে, সকল সময় ফোন ফোনে তাকিয়ে এরকম করে টিপেই যাবে টিপেই যাবে।
একটু ভালো করে খোঁজ খবর লাগা দিন, দেখ দিন কি করছে।
মিয়া ভাই অরিজিনালি কি মাথায় সমস্যা হলে এরকম হয় না?
হ্যাঁ, একটা ভালো ছেলে এরকম করছে।
এই সুমন্দির ছেলেরা কি করছে গো? সারাদিন মোবাইলে বাড়া টিপি যাচ্ছে টিপি যাচ্ছে, আর কে এদের কোনো কাজ কাম নেই নাকি?
আমরা যে কি করছি আমরা জানি, ওরা কিছু বোঝে। আর এখন আগামীকাল একটা মোটরসাইকেল কিনতে যেতে হবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। আর দোকানের বাক্স সারাদিন বাড়া বাড়া করে খালি, ওর ঠিক নিয়ে যাবো, ঠিক আছে? আমরা দোকানদার নিয়ে যাওয়ার পরে আমরা যে কি করি প্রতিদিন ও পরে বসবে আমরা কি করি না করি, ঠিক আছে? দোকানদারদের সাথে বাড়া বাড়া করে চা ঘুরে যে কটা খায় জানো? হ্যাঁ, খালি বাড়া বাড়া করলে বইকিয়ে যায় বইকিয়ে যায় খালি। খালিকে মোটরসাইকেল কিনে এসে পুরো এলাকা আলোড়ন সৃষ্টি করে দেবো। আমরা কি জিনিস, আমরা যে কি করি মানুষ খালি দেখাবো কি আমরা গ্রামের লোকে, ঠিক আছে? শোন যা
বলো।
বলছি ওই কালকে শরৎগঞ্জ বাজার থেকে ওই চার কেজি মহিষের মাংস কিনে আসবে, ঠিক আছে? আমার আর দুই মেয়ে আছে, ওরা মাংস খায় না, মিটে খায়, ঠিক আছে?
মতিয়ার ভাই যাবেন, উনি যাই নেন না, তুমি গাড়ি কোন পেয়ে?
তোরা তো বুঝবি না গাড়ি কম দিয়ে কিনেছি। হ্যাঁ, তো খালি বাড়া বাড়া করে খালি, ওরা কি করে কি করে দেখুক বুঝুক আমরা কি করি না করি।
না না, তুমি কোনো কাজ করো না, কিছু করো না, একটা রহস্য তো আছে। তুমি আজকে মোটর সাইকেল কিনছো, আমার বলতো গোস্ত কিনে আনতি, তুমি কাজ করো না কাম করো না, এত টাকা কোন পাইছো তুমি? যাও আমরা দেখছি।
এসো,
ছিল যে আশা
বাড়া বাড়া করছে খালি।
আমি বাঁধবো যে বাসা।
মিয়া ভাই ওই ওরা কি করছে আজকালে?
হ্যাঁ,
হুম,
কারা
ওই যে ওই ভাইরা মেম্বাররা।
মেম্বাররা কি করছে তো আমিও বুঝতে পারছি না। এ কালকে বিড়ির ফুঙা আছে, এ খাই বেড়াইতো, আর আজকে বলছে মোটর সাইকেল কিনে আনছে, আবার আমার বলছে যে তুমি গোস্ত কিনাই নাই মাইকিয়া কিনাই না আমার জন্য।
হ্যাঁ মিয়া ভাই বিশাল ব্যাপার, দেখছি কাল পরশুই দেখছি মোটরসাইকেল কিনে ঘুরে বেড়াচ্ছে। আমি যে এত পরিশ্রম করি, মাথার ঘাম পায়ে ফেলে এত পরিশ্রম করি, আমি জীবনে একটা ব্রয়লার মুরগি তাই কিনে খাইতে পারলাম না। আর ওরা দেখছি ফোন টিপেই যায় সারাদিন, ফোন টেপে, ফোনের মধ্যে কি পাইছে তা কি জানি। আবার কালকে মোটরসাইকেল কিনে চলে আইলো, আবার নাকি মাইক্রো কিনতে যাবে। মিয়া ভাই
আসলে তো আমিও বুঝতে পারছি না, আমার পাঁচটা গাড়ি থেকে আমি গরুর গোস্ত তো দূরের কথা, আমি মুরগির আলি যাইতে পারি না। আরে কি লাগাইস কি, এ তো বিশালই সমস্যা পাইতে গেল।
এই বিশালই।
হ্যাঁ, একটু ভালো করে একটু দেখি দেখ।
ঠিকই বলেছো ভাই, এই আমার দোকানে সারাদিন বসে বসে মোবাইল টিপে আজকে দেখছি যে আর ওয়ান ফাইভ কিনে ঘুরে বেড়াচ্ছে, আর আমি এই সারাদিন দোকানদারি করে সকালতে কিছুই তো করতে পারলাম না। এরা আসলে করছে কি? এরা আবার বলছে চার কেজি গোশ আনবো সরোজগঞ্জের থেকে মাইটে, তাহলে চার কেজি মাইটে আইনি খাওয়াই দেবে।
গোশ নাই মাইকি মাইকি।
এই টাকা পয়সা পাচ্ছে কনে রহস্যকে বের করতে হবে ভাই আপনার।
এ পিয়াস, বলছি আমরা যে অনলাইনে জুয়ো খেলি, খেলে তো সব টাকা সব তো শেষ, আর কিছু নেই। সেদিন তো গাড়িটা কিনলাম নতুন গাড়ি, সেই গাড়িও তো বিক্রি করে ফেললাম। হ্যাঁ, এখন কি করা যায় বলতে নেই, টাকা টাকা পয়সা ব্যবস্থাটা কর, খেলা তো খেলতে হবে। হ্যাঁ, এবারে
টাকা তো আর কেউ দেবে না নে, কালকে যা ছিল তো আপনার নিয়ে এনে দিলাম। উপায়।
কি করা যায় বল? হ্যাঁ, নেশাও তো লেগে গেল সে খেলা খেলার অনলাইনে। কি করবো এখন? এই যদি না হয় লাস্টে শোন, টাকা পয়সা যা ছিল সব তো শেষ, বোর গয়না ছিল সেগুলো বেঁচে ফেলেছে, আর কিছু নেই। মানে কি যে করি লাস্টে, কি পাখি ভ্যানে চালাতে হয় কি না পাখি ভ্যান, লাস্টে মনে হচ্ছে ওই কাজই করতে হবে না। কি যে করি, আমার তো মাথায় একটু কাজ করছে না।
আমার মন মানে না যৌবন জ্বালা।
আসি, আমার তো বিড়ি নেশা লেগে গেল, খাতাম তো ব্যঞ্জন, টাকা পয়সাও নেই। ও দোকানদার ভাই,
হ্যাঁ বলো।
একটা নাসি বিড়ি দেন তিনি।
নাসির বিড়ি খাবা মানে ভাই? তোমরা তো ব্যঞ্জন সিগারেট খাও। কি হয়েছে ভাই তোমাদের, কি হয়েছে বললে ভাই, কি করিয়াছো ভাই তোমরা?
ভাই আমরা অনলাইনে জুয়ো খেলে সব ধ্বংস হয়ে ফেলেছি আমরা। হ্যাঁ,
তাই তুমি ওই নাসির বিড়ি আর খাইও নাই, মোমবাতিটা নাও ঘরে জ্বালিয়ে খাও কেন?
এই দোকানদার, আমাদেরকে বসে মাসি দেওয়া যাবে নাকি? তোমার তো এই খদ্দের সদনে তো বসা যাচ্ছে যায় না।
আরে ইরা যে কদিন দোকানে চেয়ার সব দখল করতেছে, এদের পকেটে পকেটে নেই টাকা পয়সা, এরা ব্যঞ্জন খাইতো, এখন চাচ্ছে নাসির বিড়ি।
কেন এদের টাকা পয়সা কেন?
ওর দোকান দে, দুটো উঠে বার
কেন এদের কি সমস্যা কি?
ये सब क्या देखना पड़ रहा है?
দোকান দে। মামু অনলাইনে জুয়া খেলে সব হারিয়ে গেছে, এখন ভ্যান ভ্যান চালিয়ে।
ভাই দেখেছেন, আমরা কোনো জায়গায় যাই শান্তি পাচ্ছি না, যেখানেই যাচ্ছে।
না না, আমিও তো কদিন তো দেখছি, যখনই দেখছি এরা দেখছি মোবাইল হাতে করে কাজ, মোবাইল হাতে করে কাজ। তাহলে এই ব্যাপারে অনলাইনে জুয়ো খেলে এই এই এইভাবে বেড়ি বেড়াইস কদিন?
হ্যাঁ মিয়া ভাই, এটি সত্য ঘটনা।
আহ তাহলে তো বিশালই খারাপ জিনিস।
খারাপ মানে বলছেন সে আহাই তাই খারাপ নাকি? আমরা কোনো জায়গায় বসে শান্তি পাই না, দাঁড়িয়ে শান্তি পাই না, যেদিকেই যাই সেদিকেই তাদের চেহারা।
এই শালা তো পাকা জালিয়া।
তাই তো দেখছি।
আরে ভাই দোকানে এসে আমার খদ্দের বসার কায়দা নেই, আমি দশটা দিন ধরে দেখছি খালি জুয়াই খেলে যাচ্ছে মোবাইল।
আচ্ছা কাট,
ভাই ব্যঞ্জন সিগারেট খাইয়ে খাইয়ে এখন যাচ্ছে নাসির বিড়ি বাকি, আমি দিইনি, ঘাড়ে ধাক্কা আমার তাড়ি দিলাম।
ঠিক করে খুব ভালো করে এইসব মোবাইল মোবাইল যারা চালাবে তাকে বসতেই দিবার দোকানে।
ঠিক বলেছেন মিয়া ভাই, ঠিক বলেছেন। একটা হেনস্থা করা উচিত।
এখন একটা আমাকে।
মিয়া ভাই, সেই সরোজগঞ্জ যাইতে হবে, তো এখনো তো দেড় ঘন্টা পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে, এখনো তো একটা ভ্যানও আইলো না।
ও আসবে আসবে না, দেখ আসছে আসছে, দেখ দিন ওরা কারা।
তাই তো না, দেখা যাচ্ছে এই যে একটা পাখি।
সন্ধ্যাবেলা বেগুন খেতে।
সরোজগঞ্জ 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 সরোজগঞ্জ।
ये सब क्या देखना पड़ रहा है?
ভাই সরোজগঞ্জ যাবেন না আপনারা?
হ্যাঁ, সরোজগঞ্জ যাবো। হ্যাঁ
এই দাঁড়া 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 দাঁড়া, এই এর
আরে বাস, এ তো সেই অনলাইনে জুয়ো খেলায় মনে হচ্ছে সে তাদের মতন দেখা যাচ্ছে।
ভাই, সেদিন যে আর ওয়ান ফাইভ চালিয়ে বেড়াইছিল ভ্যান আলা, আজ ভ্যান কেন?
ওই যে বললো না, বললো না যে সব বিক্রি হয়ে গিয়েছে। তোমাকে কি অবস্থা এরকম কেন?
কি অবস্থা
বড় ভাই কি বলবো, লজ্জা কথা, মানে আপনারা লজ্জা দেন না বড় ভাই। হ্যাঁ আপনারা সব মানে জুয়ো খেলে
এখন তোমাকে বাড়ি মাড়ি কি উঠতে দিয়েছে নাকি? তোমাদের বাড়ি উঠতে দেওয়া ঠিক নাই।
আমাদের বাপ মা সব তাড়িয়ে দিয়েছে আমাদের। হ্যাঁ আসেন ভাই, আসেন আসেন আসেন।
যাও যাও যাও, তোমাকে ওখানে আমরা উঠবো না। হাঁটো হাঁটো হাঁটো, বুঝতে পেরেছো জিনিসটা? এই যে এই অনলাইনে যারা জুয়ো খেলে এরা নিজেকে মনে করে আমরা খুব বুঝি, আসলে যাদের একেবারেই বুদ্ধি নেই তারাই অনলাইনে জুয়ো খেলে।
হ্যাঁ মিয়া,
আজ পর্যন্ত আমি যত কটা দেখলাম এই অনলাইনে জুয়ো খেলে কেউ ভালো হতে পারেনি। যে জুয়োই খেলুক না কেন তার পরিণতি কিন্তু খারাপই হয়। এই দেখো কালকে ওরা মোটর সাইকেল কিনলো, তারপরের দিন গোস্ত কিনলো, এটা করলো ওটা করলো, করে আজ দেখো ঠিকই পাখি ভ্যান চালাচ্ছে একজন আর একজন হেল্পার।
হ্যাঁ
তাহলে এই কাজ কিন্তু কোনোভাবেই করা যাবে না, এটি খুব মাথায় রাখতে হবে, বুঝেছ তো?
করা যাবে না ভাই। জি মিয়া।
কোনো সময় জানে এখানে কেউ আইসে যে এইসব করে, কোনো সময় কারোর প্রশ্রয় দেওয়া যাবে না। আপনি দোকানওয়ালা, এই দোকানওয়ালা আপনি এখানে কোনো রকম এসব জুয়ো খেলার এসব বসতে দেবেন না।
ও ভাই, আমি তো বুঝতে পারিনি ওরা এই কাজ করছিল। এরপরের আমি আর এইসব মোবাইল টিপা টিপি অনলাইনে জুয়া খেলা লোক আমি দোকানে চাকাই দেবো না।
আসলে এরা বুঝতেও দেয় না। হ্যাঁ, এমন একটা ভাবে খেলে কদিনের মধ্যে ফকির হয়ে যায়, সেখন বোঝা যায়।